সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা জানা থাকলে আপনাদের জন্য অনেক কাজে আসবে। যারা আমরা ফেসবুকে কাজ করি, আমরা লং ভিডিওর পাশাপাশি আমরা রিল ভিডিও দিয়ে থাকি। আর এই রিল ভিডিওগুলা আপনার অনেক ভিউ হয়, তাই ভিডিওগুলা সবসময় দিতে হয়। আর এই ভিডিওগুলো দেওয়ার জন্যে আমাদেরকে টাইম মেনটেন করতে হয়। অনেক সময় আমাদের কর্মব্যস্ততার কারণে আমরা টাইমটা সঠিকভাবে মেনটেন করতে পারি না, দুই এক ঘন্টা আগে পিছিয়ে হয়ে যায়। তা যদি না হয়, সেই জন্যেই ফেসবুক কোম্পানি আপনারা আমাদের জন্য সুবিধা করে দিছে, যাতে আপনারা অগ্রিম ভিডিও শিডিউল করে পোস্ট করে রাখতে পারবেন। তাই আপনাদের অনেক সুবিধার্থে এই ভিডিওটা আমি করলাম। সম্মানিত ভিউয়ার্স, আমি এই যে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখাবো, আপনারা দেখেন কিভাবে আমি করি।
সর্বপ্রথম মেটা বিজনেস ওপেন করলাম। আপনাদের মেটা বিজনেস না নামানো থাকলে আপনারা প্লে স্টোরে যেয়ে নামায় নেবেন। ওই দেখেন মেটা বিজনেস, সেখানে ক্লিক করব। এখন আপনারাও ক্লিক করবেন। হ্যাঁ, এই যে এখন দেখা যাচ্ছে যে রিল নামে অপশন, নিচে দেখেন আমি মার্ক করে দিচ্ছি, রিলে যাবেন। আচ্ছা, এই যে রিল মার্ক করে দিচ্ছি সেই জায়গায় হ্যাঁ ক্লিক করি। এখন দেখেন ক্লিক করব। আচ্ছা, যে কোনো একটা ভিডিও বেছে নেন। এখন গ্যালারিতে চলে আসছি, যে কোনো একটা ভিডিও, আমি এই ভিডিওটা বেছে নিলাম। হুম, দেখেন এই ভিডিওটা বেছে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন বেছে নেবেন। এখন যাবেন ওই যে টেক্সট কিছু লেখলে লিখতে পারবেন, ওই জায়গায় যদি কিছু লেখেন লিখতে পারবেন। এই যে আমি লিখি, দেখেন আমার ইচ্ছা মতন আমি লিখি, আপনাদের ইচ্ছা মতন আপনারা লিখবেন। এই যে লিখছি, এখন দেখেন কালার করি, এই যে এই জায়গায় কালারে মার্ক করে দিচ্ছি, এই দেখেন, এই তো, হ্যাঁ যে কালার মার্ক করে দিলাম। এখন কালার হয়ে যাবে। এই যে এই জায়গায় হ্যাঁ কালার হয়ে গেছে, আপনারাও কালার করলে করতে পারবেন। হ্যাঁ, পরে ব্যাগে আসলাম। হ্যাঁ, এখন যাবো এই নেক্সটে, নেক্সটে আমি অপশনে, হ্যাঁ নেক্সটে, নেক্সটে ক্লিক করেন। হ্যাঁ, নেক্সটে ক্লিক করলাম। হ্যাঁ, ওকে, এসে গেছি। এখন পরবর্তী অপশন আসছি। এই দেখেন এখানে ডিসক্রিপশনে কিছু লিখবেন, আপনারা অবশ্যই লিখবেন, আমিও লিখছি, আপনারাও লিখবেন। হ্যাঁ, এই যে লিখলাম, হ্যাঁ ওকে লিখে গেছি। এখন ব্যাগে একটু ব্যাগে আসেন, আসার পরে হ্যাঁ এই যে আসছি। এখন দেখেন ওই যে নিচে আছে, হ্যাঁ এই জায়গায় আপনারা লিখবেন। এখন এই যে নিচে শিডিউল, এই জায়গায় আপনারা ক্লিক করেন, শিডিউল ফর লেটার, এই জায়গায় ক্লিক করবেন। শিডিউল নাম দেওয়া আছে, মার্ক করে দিচ্ছি, সেই জায়গায় আপনারা ক্লিক করবেন। আচ্ছা, এই যে করছি, শিডিউল হয়ে গেছে গা। এখন পরবর্তী অপশন আসছে, একটি ডেট দিয়ে দিলাম, যে আপনাদের পছন্দ মতন ডেট দিয়ে দেবেন। ওকে বাটনে চাপ দেবেন, এই মার্ক করছিলাম। আচ্ছা, হয়ে গেছে গা। এখন ওই ডান পাশে এই জায়গায় টাইম দেন, হ্যাঁ টাইমের মধ্যে ক্লিক করেন। আচ্ছা করছি, এই জন্য এখন মেসেজ নামে অপশন আছে, ওই দেখেন ওই জায়গায় মার্ক করে দিচ্ছি, ওই জায়গায় ক্লিক করবেন।
আচ্ছা, হয়ে গেছে। এখন দেন টাইম আমি দিলাম সকাল দশটা। আপনারা সকাল দশটা শূন্য শূন্য আপনারা আপনাদের পছন্দের টাইমে দিবেন। হ্যাঁ, তো তারপরে ডান পাশে হ্যাঁ পিএম না এএম সেটা দিতে হবে। তো আমি যেহেতু সকাল দশটা এএম সিলেক্ট করলাম, আপনাদের পিএম হলে পিএম সিলেক্ট করবেন। আমার এএম দরকার, তাই আমি এএম দিব। এই যে আমি এএম সিলেক্ট করব, যেহেতু সকাল দশটার, এই যে সিলেক্ট করে নিলাম এএম। আপনারা এইভাবে সিলেক্ট করবেন। এই তো এম ওকে দিলাম, এই যে ওকে বাটনে চাপ দেবো, হ্যাঁ হয়ে গেছে। এখন এই যে এই যে শিডিউল রিলস এই জায়গায় ক্লিক করবেন। আচ্ছা, এই যে এই জায়গায় ক্লিক করলেই আপনাদের ওকে হয়ে যাবে। এই যে হয়ে গেছে গা।